ব্যবসা খুব কঠিন জিনিস, রাইট? আপনারা এখানে ব্যবসায়ী হতে চাচ্ছেন, অনেকে এসছেন, অনেকে অনেক কিছু বলি আমরা, যার পকেটে টাকা নাই সেই বোঝে, ভাই এত ডায়লগ দিয়েন না, আমি যে চাকরি টাকরি করি ঠিক আছে, বেঁচে থাকি। যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য আমার খুব সিরিয়াস কিছু কথা আছে, ঠান্ডা মাথায় মন দিয়ে শোনেন। ওইটা মোবাইল ফোনে নিয়ে কোনো লাভ নাই, ফোন টোন পকেটে ঢুকায় ঠান্ডা মাথায় শোনেন, তাহলে উপকার হবে। যারাই দেখবেন কাজের চেয়ে অন্যান্য জিনিস নিয়ে বেশি ব্যস্ত, তার আসলে ব্যবসা বোঝে না, সে ঢংঢাং বোঝে। তো সেলফি, ফোন, মোবাইল, দৌড়াদৌড়ি, মালা, এইসব হইলে বোঝা যাবে যে ওনার মধ্যে আসলে একটু কম আছে ব্যবসার বুদ্ধিটা। অনেকে ফোন ধরে আছেন, তো এটা বন্ধ। আসল কথা শোনেন, আমাদের সবার মধ্যে চাকরি করার একটা ব্যাপার আছে। তিরিশ তারিখ পর্যন্ত চাকরি করবো, দুই তারিখে টাকা পাবো, বাস এমনি জীবন চলবে। তিন তারিখে মুদির দোকানে যাব, চার তারিখে মাছের দোকানে যাব, শেষ। খুব সুন্দর লাইফ। এটাই নাটক সিনেমায় সবখানে বলা হয়েছে যে সফল মানে এটাই, সকালে উঠবা, চা খাবা, বাস ধরবা, অফিসে যাবা, বসকে তেল দিবা, ফাইল টাইল সাইন করবা, কয়েকটা ফাইল আটকে রাখবা, তারপর আবার সন্ধ্যাবেলা চলে আসবা, রাইট? যদি ব্যবসায়ী হতে চান, এই চিন্তা একদম ঝেড়ে ফেলতে হবে। এবং এই চিন্তা ঝাড়তে গেলে বউ, গার্লফ্রেন্ড, বাপ, মা, আত্মীয় স্বজন, পাড়ার সবাই হাসাহাসি করবে, ওটা ব্যাক কল। ওই রকম সাহস যদি থাকে যে যার ইচ্ছা যেভাবে হাসুক, আমি আমার মতো আমার নিজের মতো করে দরকার লাগলে কাঁধে বয়ে মাছ, তেল, আলু, what ever বিক্রি করবো, ওই রকম সাহস থাকলে let's talk যে আমি উদ্যোক্তা। আদারওয়াইজ ইকবাল বাহার ভাই যে চেষ্টা করে যাচ্ছে পনেরোশো একত্রিশ দিন ধরে, এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বের হয়ে যাবে। আজকাল তো এদিক দিয়ে ঢুকে না, ওই কি সিপিইউতে এদিক দিয়ে ঢুকে সিপিইউর ওদিক দিয়ে বের হয়ে যায়, অনলাইনে সবকিছু। Okay, coming back, number one, বাংলাদেশের প্রতিষ্ঠিত জীবনবোধ, পেশাগত বোধের বাইরে আসতে হবে। যদি সাহস থাকে তাহলে উদ্যোক্তা হন। দুই নাম্বার, নির্দিষ্ট সময়ে টাকা পয়সা চলে আসবে, এটা বুদ্ধিটা আমাদের সবসময় চিন্তা করি মাসের হিসাব, মাসের হিসাব। ব্যবসায় মাসের হিসাব বলে কিছু নাই, সেটা দিনের হইতে পারে, সপ্তাহের হইতে পারে, এক ঘন্টা হইতে পারে, ছয় মাস ধরে কোনো আয় ইনকাম নাও থাকতে পারে। আপনারা কেউ জানতেন করোনার ব্যাপারে? দুই বছর ধরে কোনো খবর নাই। তারপরে যখন একটু ঠিকঠাক হলো, এখন দুই দেশ যুদ্ধ লাগায় বসে আছে। ব্যবসায়ী হিসাবে আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ওই বুদ্ধিটাও একটু একটু করে বাড়াতে হবে। তো নির্দিষ্ট সময় পরে পরে টাকা পাবো এই চিন্তাটা বাদ দিয়ে দেন, আর টাকা পাওয়া মাত্র পরের দিনই খরচ করে ফেলবো এই চিন্তাও বাদ দিতে হবে। আজকে টাকা পাইছি, দুইটা ভালো ডিল হইছে, চল মামা সাইজ করে ফেলি আজকে, চল বাড়ি কিনা ফেলাই, জমি কিনা ফেলাই, এই করে ফেলাই, সেই করে ফেলাই, ফুটানি দেখায় ফেলাই, এটা বাদ দিতে হবে। ট্রু বিজনেসম্যান তার কাছে কত আছে, কিভাবে আছে, এত ঢোল পিটায় বলে না।
তার জীবনাচরণ দেখে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বুঝতে পারা উচিত না যে তার মূলধন, পুঁজি, লাভ, ক্ষতি কতটুকু। এই বুদ্ধিটা মাথায় ঠিক মতো ঢোকান। দুই কেজি তেল, দুই কেজি ডাল বেশি বিক্রি হয়েছে আজকে, যায় স্যুট টুট কিনে একাকার অবস্থা, অফিসের পুরো কেবিন টেবিন সাজাই ফেললাম, দরকার নেই। আবেগ কন্ট্রোল, এটা আমরা অভিজ্ঞতা থেকে বলছি। এখানে আমি আছি, ইকবাল ভাই আছেন, তৌহিদ ভাই আছেন, তাদের অনেকের কাছ থেকে আমি এখানে অনেক এক্সপিরিয়েন্স নেই, সেই জন্য বলছি আপনাদের অনেককে, কারণ আজকে এখানে মেলাতে অনেক বিক্রি হলো, কালকেই সেটা খরচ করবেন না প্লিজ। আপনার কাছে যেই লাইফস্টাইলে আছেন সেই লাইফস্টাইল দুই বছর চালানোর মতো টাকা থাকলে তারপরের থেকে শুরু করবেন ফুটানি অর what ever style. তার আগ পর্যন্ত সেটা সঞ্চয়, সেটা রাখবেন, সেটাতে মূলধন বাড়াবেন, ব্যবসার পুঁজি বাড়াবেন, ব্যবসার ইনভেন্টরি বাড়াবেন, তার আগ পর্যন্ত না প্লিজ। স্টাইল ফুটানি পরে অনেক করতে পারবেন। আমাদের দেশের মধ্যে একটা ধারণা আছে মানুষজনের মধ্যে, খুব দেখাতে হবে, রাইট? প্রায় দেখবেন কারো কেবিনে বা অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে গেলে দেখে এইখানে ঝিকমিক করতেছে, ওইখানে চকচক করতেছে, এইখানে সোফা ওই রকম, অনেক কিছু দরকার নেই, আস্তে আস্তে করেন। সো কামিং ব্যাক, এটা টাকা পয়সার কথা গেল। এবার কিছু অপ্রিয় সত্য বলি। আপনারা যারা ব্যবসা করবেন, আপনি হয়তো ভাবতেছেন আপনি অনেক বোঝেন, জিনিসের দাম এত, ওকে এত বলবো, মাঝখানে এত থাকবে, ট্রান্সপোর্টেশন কস্ট এত, ব্যাংকের এই, খুব বুঝছেন। আপনি কলা টলা খেয়ে মনে মনে শেষ, একাকার অবস্থা। দশ কেজি সুন্দরবনের মধু আনছি, কালকে বিক্রি করবো বারো কেজি, এই সেই একবার অঙ্ক করে ফেলছেন। সে অঙ্ক করে অনেক কিছু করে ফেলছেন। যার কাছে বেচবেন উনি অঙ্ক বোঝেন। আপনি ভাবছেন একশো পঞ্চাশ করে বেচবেন, সে এসে বলবে ভাই একশো টাকা দিবেন, আপনার পুরা সাত দিনের কষ্ট শেষ। তো একটু বুঝে আপনি যেই জিনিস নিয়ে ব্যবসা করছেন ওটা আসল মূল্য কত, কত টাকা প্রফিট করতে পারবেন, লোভে যাবেন না, ঠিক আছে? আমি দশ বারো পনেরো পার্সেন্ট প্রফিটে চলে যাবো এই চিন্তা বাদ, এক দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট থেকে শুরু করেন। তার মানে কি শুরু করবেন, একশো টাকার মাল কিনে একশো এক টাকা বেচবো, বেচেন আস্তে ধীরে, স্লো স্টেডি। অনেকের মাথায় আছে এই চিন্তাটা, একশো টাকাতে শুরু করে আমি পরের দিন একশো পঞ্চাশ হয়ে যাবে, হবে না। এটা যদি কেউ বলে থাকে ভুল বলছে, মিথ্যা কথা বলতেছে আপনাদেরকে। এবং আমরা তার কিছু ফলাফল দেখতে পাচ্ছি আজকে, দেখতে পাইছেন অনলাইনে অনেক জায়গায় একশো টাকার বাইক, অমুকের বাইক, তমুক, এই সেই করে অনেক কিছু করলো, শেষ ফলাফল কি? জেলখানা। তাড়াহুড়ার দরকার নেই। আরেকটা অপ্রিয় সত্য কথা বলি ব্যবসায়ীদের জন্য, পার্টনারশিপ। আপনার জানের বন্ধু, দোস্ত, পাগল হয়ে যাচ্ছেন, ছোটবেলা থেকে একসাথে, হাই স্কুল থেকে একসাথে মেয়েদের স্কুলের সামনে দাঁড়াইছিলেন, ওই বন্ধু আমাকে বিট্রে করবে না, হতে পারে না, কিন্তু পই পই করে করবে।
So in business everything should be written, documented, everything documented, দলিল দস্তাবেজ করে তারপরে। মুখে মুখে বলছিল ওইটা হইলে ওখান থেকে আমাকে ওইটা দিবে, ওইটা দিয়ে আমি এত শতাংশ জমি কিনবো। দোস্ত এখন কি বলতেছো? এটাই নিয়ম পৃথিবীর। ইন বিজনেস আশেপাশে পার্টনারদেরকে যারা নিয়ে আসছেন তাকান, দোস্ত তুই কিরকম? হ্যাঁ আমি এরকম। Make sure in business your documentation is done properly. ঠিক আছে, ডকুমেন্টেশনটা একটু মেনটেন করবে, এটা নিয়ে অনেক ঝামেলা হয়।